আনহার মতো দামি নারী, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। আপনারা তো কেমন দামি। ওই বেঈমান ফেরাউন নিজের খোদা দাবি করেছিল, একটু জানা থাকলে বলবেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রী কে ছিল? আসিয়া কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হয়ে যাবে। ও মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না রে মা। আপনি যদি একটু নামাজ আদায় করতেন আর হাত উঁচু করে দোয়া করতেন, আপনার স্বামী যাই হোক না কেন আপনার জন্য হলেও তো একটু কষ্ট করে বাইরে গিয়া। কত স্বামী সকালের নাস্তারও চিন্তা নাই, দুপুরে খানাও খাইতে পারে না, যত কামাই করে গাধার মতো কষ্ট করে, নিজের জন্য কিছু করে না, স্ত্রীর জন্য আর সন্তানের জন্য করে। নিজে খাইল না না খাইল চিন্তা নাই, স্ত্রী খাইল কিনা সন্তান খাইল কিনা পেরেশান। ঈদের বাজারে স্ত্রীর জন্য জামা কাপড় কিনে, সন্তানের জন্য কিনে, কিন্তু নিজের জন্য টেনশন নেই। যত স্বামী কাজ করে কষ্ট করে সব হলো পরিবারের জন্য। আল্লাহর নবী সান্ত্বনা দিয়া কয়, ও স্বামী, তুমি যে কষ্ট কইরা তোমার স্ত্রী সন্তানের পেছনে এত টাকা ব্যয় করো, মনটারে এত ঘাবড়াইও না, শান্তির জীবন নাও, খুশির সংবাদ নাও। তুমি মাদ্রাসা মসজিদে যদি এই টাকাগুলো দান করতা, যা সওয়াব পাইতা, তোমার স্ত্রী সন্তানের পিছনে ব্যয় করিয়া তার থেকে বেশি সওয়াব পেয়ে যাইবা।